Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। ভিডিওটা দেখতে একটু দেরি হবে ঠিকই, তবে পৌঁছবে, আজকে রাত্রেই পৌঁছবে, এটাই হচ্ছে কথা। আমার ভিডিওটা করতে দেরি হচ্ছে। দেখো, একটা কথা তোমাদেরকে বলে রাখি যে এই যে চুনোপুটি নিয়ে আলোচনা হচ্ছে, হ্যাঁ আমার চ্যানেলটা খুবই ছোট্ট, খুবই ক্ষুদ্র, সেটা নিয়ে যেটা আলোচনা হচ্ছে যে চুনোপুটি, তাদেরও বড় বড় কথা, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি বলছি কি, যারা যারা চুনোপুটি বলছে না, তাদের হচ্ছে চ্যানেলটা বিশাল বড়, বুঝতে পেরেছো? বিশাল বড়। তারা হচ্ছে একেবারে কন্ট্রোভার্সির জন্য এসে, মানে যেদিনকার শুরু করেছে চ্যানেল সেদিনকাই 40,000 50,000 ভিউজ, মানে সাবস্ক্রাইবার গেন করে নিয়েছে, মানে 20,000 25,000 সাবস্ক্রাইবার গেন করে নিয়েছে। তারা হচ্ছে চুনোপুটি নয়, তারা কোনোদিনও চুনোপুটির মর্যাদাও দিতে পারবে না, কারণ তারা তো অলরেডি মানে যখনই শুরু করেছে তখনই এতগুলো সাবস্ক্রাইবার পেয়ে গেছে, তাই না? তো আমি এই চুনোপুটি হয়ে ভীষণ খুশি রয়েছি এবং আমি সগর্বে বলতে পারি আমি চুনোপুটি। হ্যাঁ, আমি চুনোপুটি, এটাতে অস্বীকার করার কিছু নেই। আমি যদি কারোকে কোনো ভুল বলে থাকি, কোনো অন্যায় বলে থাকি, আমি এখানে এসে ডাইরেক্ট ক্ষমা চেয়ে নেব। আমি অন্যায় করেছি, আমার দ্বারা ভুল হয়েছে, আমি ক্ষমা চেয়ে নেব। এবং যদি মনে হয় যে না, এই জিনিসটা যেটা বলেছি আমি ঠিক বলেছি, আমি বলবো আমি ঠিক বলেছি, আমি কোনো অন্যায় করিনি, কোনো ভুল করিনি। আমার কাছে ক্ষমা চাওয়া বা কোনো জিনিসকে লুকিয়ে রাখা বা ডাইরেক্ট বলা, মানে যেই কোনো কাজই বলো না কেন, আমি যেটা করছি চিন্তা ভাবনা করেই করি এবং এটাকে নিয়েই আমি থাকতে চাই এবং এই চুনোপুটিকে নিয়েই আমি থাকতে চাই। কারণ কি বলতো, কারণ আমি এমন একটা মেয়ে যে বিয়ে আগ অবধি, মানে নিজের বিয়েতেও যে ভিডিও ক্যামেরাগুলো হয়েছে না, সেখানেও প্রায় মুখ দেখাতে আমি লজ্জা পাচ্ছিলাম। মানে আমি এমন একটা মেয়ে, ছোটোবেলার কোনো ফটো তুমি পাবে না, যেখানে যেখানে ক্যামেরা হতো সেখানে সেখানেই আমি মুখটা লুকিয়ে রাখতাম। এরকম একটা মেয়ে কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে এসে নিজের বক্তব্য রাখবে, ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে যাবে, আমি তো কল্পনাও ভাবিনি। তা হয়ে গেছি। সেখানে এই অচেনা মানুষটাকে, অচেনা মুখটাকে তোমরা ভালোবেসেছো, যেই চার পাঁচজন মানুষ ভালোবেসেছো, সেই চার পাঁচজন মানুষ আমার কাছে অনেক প্রিয়। এবং এই যে ভালোবাসা, তাহলে আমার কথার মধ্যে দিয়ে তোমরা আমাকে ভালোবেসেছো, নিশ্চয়ই কিছু না কিছু কথা তো বলছি যার জন্য তোমরা আমাকে ভালোবাসাটা দিচ্ছ, তাই না? এবং এর জন্যই আমি নিজেকে এই গর্বিত মনে করি এবং এই চ্যানেলটাকে এত ভালোবাসি যে আমার এটা বলার জায়গা এবং চুনোপুটি হলে আমি ভালো চুনোপুটি বলেই আমি নিজেকে সারা জীবন সম্বোধন করি। আমার চ্যানেল যদি গ্রো নাও করে না, আমি এটুকে নিয়েই সন্তুষ্ট। বিশাল বড় কিছু করার আমার ইচ্ছে নেই, আমার প্রতিবাদ করার ইচ্ছে, আমি এখানে এসে প্রতিবাদ করছি বাবা, নিরপেক্ষতা বজায় রেখে। একসময় খুব বায়াস হয়েছিলাম, তবে এখন সেটা নেই, এখন নিরপেক্ষতা অবশ্যই রাখছি। যখন যাকে ভালো দেখবো বলবো, যখন যেটা যাকে খারাপ দেখবো সেটাকে বলবো, এটা নিয়েই এখন চলছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই চুনোপুটি নিয়ে এই আলোচনাটা করলাম, কারণ অনেকে চুনোপুটি বলছে তো, এবং আমি স্বীকার করে নিয়েছি, সগর্বে স্বীকার করছি আমি চুনোপুটি, আমার ভিউজ কম হয়, যেই পরিমাণে তোমরা এফোর্ট লাগাও চ্যানেলটার প্রতি, আমার সেটা হয় না। আমার ঠিকঠাক করে টাইটেলও দেওয়া হয় না, ঠিকঠাক করে থাম্বনেলও দেওয়া হয় না, ঠিকঠাক ভিডিওও আসে না, সেই জন্য আমার চ্যানেলটা গ্রো করেনি। তা যেই কজন মানুষ আমাকে ভালোবেসে দেখছো, ওটাই আমার কাছে অনেক, তাই না? তো এটুকুই বলার ছিল।
এবার আসি গতকাল, সরি গতকাল না, আজ সকালবেলা একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে শুয়ের ভিডিও। আচ্ছা, আমরা প্রত্যেকটা মহিলা, মহিলা না, এখন বাচ্চা কাচ্চা বুড়ো বা ছেলে ইয়ং সবাই জেনে যায়, সবাই জানে যে মহিলাদের একটা মাসিক ঋতু হয়, তাই তো? তো এটাকে এত ঢাক ঢোল বাজিয়ে বলার, প্রতি মাসে বলার আমার মনে হয় না কিছু আছে। আমি মানে দাবা করতে পারি, সুর যত ভিউয়ার্স আছে ওরা বলে দেবে ক্যালেন্ডার, ওরা মানে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখে, ওরা বলে দেবে যে এখন শুয়ের মাসিক চলছে। আজকে সু বললো যে তোমাদের খুব সুখবর দিচ্ছি, আমার মাসিক হয়ে গেছে। না, এটা সুখবর সুয়ের কাছে সুখবর কিন্তু এভাবে বলছে না, ও বলার চেষ্টা করছে হেটার্সদের কাছে সুখবর। হেটার্সটা বলতে চাইছিল যে 24 দিন ধরে আমি যদি প্রেগনেন্ট হয়ে যাই তাহলে 24 দিন ধরে তাহলে আমার কাছে কে ছিল যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই। তার মানে এখানে নেগেটিভিটিটা ওর মধ্যেই ঢুকেছে, ওর মধ্যেই এই ভয়টা কাজ করছিল যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই তার মানে অন্য পুরুষ আমার কাছে থাকছে, আমি প্রেগনেন্ট হয়েছি। তো আমি বলি কি, এটা এত নেগেটিভিটি না ঢুকিয়ে মাথার মধ্যে একটুখানি পজিটিভিটি আনার চেষ্টা করো, কারণ একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, হতেই পারে সেটা হচ্ছে তোমার শারীরিক একটা ইসে, তবুও একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তো সেখানটায় এত নেগেটিভিটি নিলে পরে ওই কাজটা সম্পূর্ণ হবে না। তো নেগেটিভিটি থেকে আগাগোড়াই একটু বিরত থাকতে হবে। তুমি মাথার মধ্যে দুনিয়ার চাপ নিয়ে নেগেটিভিটি নিয়ে নিচ্ছ, শারীরিক অসুস্থতা এমনিই হবে, থাকলেও পিরিয়ডের কথা। তো সেটা যে তোমার হয়েছে এটা সগর্বে বলার কিছু নেই। হেটার্সরা যারা হেট করে না, তারাও চায় তোমার কোলে একটা ফুটফুটে সন্তান আসুক, প্রত্যেকটা হেটার্সরাই চায়। সেটা তুমি মানে গর্বে মানে কি বলবো নিতে পারো না। মানুষ যখন বলে তুমি সেটা নিতে পারো না, তুমি মেনে নিতে পারো না যে না তোমার জন্য কেউ ভালো চাইছে, তুমি এটা মেনে নিতে পারো না। সেই জন্য তোমরা বলো যে, তুমি বলো হেটার্সরা চায় না, হেটার্সরা চায় না, হেটার্সরা চায় না। আমাদের বক্তব্য কি ছিল? আমাদের বক্তব্য ছিল যে একটা কমেন্ট বক্সে একটা কমেন্ট দেখেছিলাম কোনো একজন কমেন্ট বক্সে যে বাড়িতে টুকটাক হয়েছে, বাচ্চা আসছে না, সেই জন্য একটা ফ্ল্যাট বাড়ি ভাড়া নিয়েছে। তুমি কি দেখাচ্ছিলে? তুমি দেখাচ্ছিলে তোমার হাজবেন্ডের সাথে তোমার একটা মনোমালিন্য চলছে এবং মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে এসেছো, তুমি বাড়ি ভাড়া আলাদা করে নিয়েছো। তাহলে এখানে একটা প্রশ্ন চিহ্ন আসবেই, যেখানে সন্তানের জন্য তুমি ট্রাই করছো, সন্তান যার দ্বারা হবে সেই মেশিনটাই তুমি বাড়িতে রেখে এসেছো, তাহলে ব্যাপারটা কি হলো? স্বাভাবিক এটা প্রশ্ন তুলবেই মানুষ, সেই প্রশ্নটাই তুলেছিল। তোমার কোলে সন্তান আসুক সেটা প্রত্যেকটা মানুষ চায়, সেটা হেটার্স বলো এবং সেটা তোমার ভালোবাসার মানুষ বলো, প্রত্যেকেই চায়। থাকলেও তুমি যে হেটার্সদের এরকম কটাক্ষ করে বললে তোমাদের জন্য সুখবর না, এটা কোনোদিনও সুখবর হতে পারে না, অবশ্যই তোমার কন্টেন্ট হতে পারে। পিরিয়ড হওয়া প্রতি মাসে সেটাকে বলে। আজকে না হলে তুমি তোমার পিরিয়ড হয়েছে, আজকে না হলে তুমি হেটার্সদের কটাক্ষ করে এই কথাটা উল্লেখ করলে, কিন্তু গত 3-4 মানে যতবারই হয়েছে ততবারই তুমি কিন্তু এই কথাটা বলেছো, তোমার পেট টনটন করছে, তোমার মাজা টনটন করছে, তোমার মাথা ব্যথা করছে, তোমার এই হচ্ছে, তুমি গোপুসোনাকে দিতে পারবে না, তোমার হাজব্যান্ড দেবে। এই কথাগুলো তুমি কোনো না কোনোভাবে কোনো না কোনো উছিলায় কিন্তু তুমি ভিডিওর মধ্যে বলেছো। তো বারংবার এই কথাগুলোকে বলে ভিউজ ইনকাম করা বা সোশ্যাল মিডিয়াতে বলা, এটার কোনো মানে হয় না, এটার কোনো মানে হয় না। থাকলো হেটার্সদের কথা, সেটা হচ্ছে যখন এত বছর বাড়িতে থেকে এসেছো এবং 1.5 বছর হয়ে গেছে তোমার ব্লকেজ খুলেছে, তখনও যখন হয়নি, তা আমরা এই আশাটা একদমই করি না যে আস্তে আস্তেই একটা বাড়ি পরিবর্তন করতে করতেই 24 দিনের মাথায় তুমি প্রেগনেন্ট হবে, এটা আশা আমরাও করিনি। কারণ কি বলতো, একটা জায়গায় ছেড়ে এসে আরেকটা জায়গায় থেকে সেই জায়গাটাতে নিজেকে ঢেলে সেই জায়গাটাকে সেই আবহাওয়াকে নিজের মধ্যে ঢুকিয়ে মানে ওই আবহাওয়ার মধ্যে নিজেকে মানিয়ে গুছিয়ে নিতেও কমপক্ষে 1.5 মাস, 2 মাস, 3 মাস সময় লাগে। তো সেই সময়টা যখন তোমার মধ্যে ঢুকে আসবে এবং তুমি যখন পরিবেশের সাথে খাপ খেয়ে যাবে, তখন মানসিক স্থিতি যখন সমান হবে, তখন কোনো ভালো খবর আমরা পেলেও পেতে পারি। এই স্ট্রেস তুমি এত নিয়েছো, দেখিয়েছো আমাদেরকে, জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যে, কতটুকু তুমি কি করেছো না করেছো আমি জানি না। তো যতটুকু তুমি করার চেষ্টা করেছো, দেখানোর চেষ্টা করেছো, তাহলে সেই সময়টাতে তুমি যদি কিছু করেও থাকো অন্য কারোর সাথে, তাহলে তুমি প্রেগনেন্ট হবে না, এটা বড্ডই স্বাভাবিক কথা। তো এটা বলে আর হেটারদের বলে লাভ নেই, তুমি যে এটা নিয়ে ভিউজ কামাবে সেটাই মেন উদ্দেশ্য বুঝলো। আচ্ছা, এই ইনসিকিউরিটি বারবার করে তুমি রিমকে এই কথাটা বলার চেষ্টা করছো কেন, ইনসিকিউরিটি ইনসিকিউরিটি ইনসিকিউরিটি? তো আমি জানি না কেন তোমার মধ্যে ভীষণ পরিমাণে ইনসিকিউরিটি দেখতে পাচ্ছি। রিমের সাথে তোমার একটা সখ্যতা এবং রিমকে তোমার হাত থেকে বেরিয়ে যেতে দেখা, রিম তোমার বিরুদ্ধে কথা বলা, রিমের সাথে তোমার সম্পর্কটা আবার নষ্ট হয়ে যাবে এরকম একটা প্রবণতা, এগুলো তোমার মধ্যেই দেখা যাচ্ছে। এই ইনসিকিউরিটিটা তোমার মধ্যেই দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না রিমের মধ্যে। কেন বারবার নিজে যেটা ফিল করছো সেটা রিমের উপরে বোঝানোর চেষ্টা করছো? তুমি তো নিজে ইনসিকিউরিটিতে ভুগছো, তাহলে কেন রিমকে বোঝানোর চেষ্টা করছো যে রিম ইনসিকিউরিটিতে ভুগছে? আচ্ছা, হলো একটা কথা। 2 নম্বর কথা, এখানে কেউ সাধু নয় না, কেউ সাধু নয়, কেউ সাধু নয়। এখানে প্রত্যেকটা মানুষ বড় বড় কারনামা করে বসে রয়েছে। ওই যে বললাম, আমি যদি বড় বড় ষড়যন্ত্র করতে পারতাম, মিথ্যে গল্প সারতে পারতাম, বা ভালোবাসার মুহূর্তগুলো, মানে আমি যদি কারোর সাথে কথা বলি, কোনো বন্ধু হিসাবে যদি কথা বলি, সেই বন্ধু হিসেবে যখন কথা বলছি তখন আমার ইমোশনস ওখানে জড়িয়ে রয়েছে। সেই ইমোশনসটাকে যখন আমার শত্রুরূপে সে পরিণত হয়েছে, সেই ইমোশনসটা কিন্তু ইমোশনসের জায়গায় রয়েছে। আমি মনে করি সেটা, যে যখন আমরা কথা বলেছি তখন ওটা আমার ভালোবাসার মুহূর্ত ছিল, সেটা আমার বন্ধুত্ব সম্পর্কের মধ্যে ভালোবাসা ছিল, সেটাকে আমি কোনোদিনও বিক্রি করতে পারবো না। যদি আমার মধ্যে এই মনুষ্যত্ব বোধটা না থাকতো, যদি আমি সব কিছুই বিক্রি করতে পারতাম, তাহলে হয়তো তোমাদের মতন চ্যানেলও আমার অনেক বড় হতো। যাই হোক, আমি ভালো আছি, মানে আমি এটা বারবার করে বলি, আমার চ্যানেল ছোট, তবে আমি কোনো ষড়যন্ত্র করে চ্যানেলটাকে গ্রো করছি না। হতে পারে একটা দুটো তিনটে করে গ্রো করছি, চ্যানেল সাবস্ক্রাইবার বাড়ছে, তবে বাড়ছে, এটাই আমি নিজেকে মনে করি আমি যা একটা সঠিক পথে রয়েছি। থাকলো সাধু, সাধু প্রত্যেকটা মানুষই এখানে অসাধু, কেউ এখানে সাধু নয়, প্রত্যেকটি মানুষই কারনামা করে রেখেছে। তবে তুমি যেটা রিমকে বললে যে যখন পুরনো কাসন্দি ঘাটছিস তাহলে তুইও বল, তুই আমাকে কি কি বলছিস। তো আমি এটা কথা বলতে চাই, তুমি অন্যের দোষটা দেখার আগে নিজের দিকে একটু ঝেঁকে দেখো, নিজের একটু দামানে একটু উকি মেরে দেখো যে তুমি কি কি গুল খিলিয়ে রেখেছো, তুমি কি কি করে রেখেছো সেটা তুমিও একবার দেখো। তুমি মানে আমি যদি আঙ্গুল দিয়ে গুনতে শিখি, গুনতে বলি না, আমার আঙ্গুলের করগুলো শেষ হয়ে যাবে, এতগুলো কাজ তুমি করে রেখেছো এখানটায়। তো যখন তুমি অন্যের উপরে দোষ চাপাচ্ছ, যখন অন্যেরকে বলছো, তখন তুমি নিজেকে চিন্তা করছো না যে ও যেগুলো করেছে, আচ্ছা রিমকে তুমি প্রথমে বলো উনি রিম তোমাকে বলেছে, তাই তো? তাহলে ম্যান্ডি তো তোমাকে প্রথমেই বলেনি, তুমি কেন ম্যান্ডিকে বলেছো? টিনা তো তোমাকে প্রথমে বলেনি, তুমি কেন টিনাকে বলেছো? টিয়া তো তোমাকে প্রথমে বলেনি, তুমি কেন টিয়াকে বলেছো? এই উত্তরগুলো কি তোমার কাছে রয়েছে? তুমি বলছো যে রিম তোমাকে বলার আগে রিম যেটা বলে রিম কি বলেছে, তাই তো? আমি গোনাবো তুমি ম্যান্ডিকে সাথে কি করেছো। ম্যান্ডি যে সময় ওই হুলের সাথে একটা সম্পর্ক লিপ্ত ছিল, আমি পুরোনো কথা টানতেও চাই না, লিপ্ত ছিল এবং একটা অন্তরঙ্গ সম্পর্ক ছিল, অন্তরঙ্গ একটা মুহূর্ত ছিল, সেই মুহূর্তটাকে জাহির করার জন্য, এই ভালো মুহূর্তটাকে জাহির করার জন্য, আমি বলছি না ভালো মুহূর্ত, ভালো মুহূর্ত মিন্স ম্যান্ডির কাছে ভালো মুহূর্ত, আমাদের সমাজের কাছে খারাপ মুহূর্ত, কিন্তু ম্যান্ডির কাছে ওটা ভালো মুহূর্ত। ওটা না কার কাছে এক্সপোজ করবে, ওটা করার জন্য তো একটা মনের মানুষের প্রয়োজন। ম্যান্ডি ভেবেছিল যে সোনাদীপ ভাই আমার মনের মানুষ, মনের মানুষ সোনাদীপ ভাই, তাহলে সোনাদীপ ভাইকে একটা দেখাই অন্তরঙ্গ সম্পর্ক, এই যে আমরা দুজন দুজনের গলা জড়িয়ে ধরে আরও ড্যাশ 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 করছি। তো সেই সময়টা তুমি কোন হিসাবে, কোন মানুষ, যেই মানুষের মান এবং হুঁশ থাকে, যেই মানুষের মনুষ্যত্ব বোধ থাকে, সে ওই মুহূর্তের ইসে টুক করে ক্যাপচার করে না, ক্যাপচার করে না, কিন্তু তুমি করেছো। মনে পড়ে সেই কথাগুলো? তুমি সেটাকে নিয়ে পরবর্তীকালে ওকে ব্ল্যাকমেল করেছো কেন? ও তো তোমার পেছনে লাগেনি। সোমনাথকে কি না বলেছো, সোমনাথ অসুস্থ হয়ে গেছে, সোমনাথ তো তোমার পিছনে লাগেনি। তুমি বারংবার বলেছো, তারপরে এসে তোমাকে সোমনাথ বলেছে। মনে পড়ে সেই দিনগুলোর কথা যে তুমি ম্যান্ডির সাথে কি করেছো? মনে পড়ে টিনার কথা, টিনার সাথে সর্বপ্রথম কিন্তু তুমি যোগাযোগ করেছো, টিনাও তোমার সাথে যোগাযোগ করেছে। ভেতরে বারংবার কথা হয়েছে, কল রেকর্ড করেছো, ভেতরের কথাকে সব কিছু বের করেছো এবং সেটাকেই, টিনা তো তোমার বিরুদ্ধে কোনো কথা বলেনি, সেটাকেই আবার বিক্রি করেছো। তা তুমি আগে মানুষের উপরে আঙ্গুল দেখানোর আগে তুমি একবার চিন্তা করো তুমি কি কি করেছো। আমি তো বললাম না, আমি গুনতে যদি বসি তাহলে শেষ হবে না, দিন রাত শেষ হয়ে যাবে, তোমার দোষ শেষ হবে না। তাই জন্য নিজেকে সাধু মনে করো না। সাধু তুমি এই ওয়াইটিতে সব থেকে বেশি কারনামা কিন্তু তুমি করে বসেছো, তুমি করে বসেছো। আজকে তুমি বলছো সবাই তোমার বিপক্ষে চলে গেছে, একবার চিন্তা করে দেখেছো কেন বিপক্ষে গেছে? শুধুই স্বার্থ ছিল সবার তোমার বিপক্ষে যাওয়ার জন্য? কি শুধুই স্বার্থ ছিল? শুধুই ভিউজ ইনকাম করার ছিল? ছিল না। কিন্তু যেই সময় পুরো ওয়াইটি তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আমি বলছি না যে আমি তোমার পাশে দাঁড়িয়ে কোনো মহৎ কাজ করেছি, আমি বলছি না, কিন্তু মনুষ্যত্ব বোধের খাতিরে কিন্তু দাঁড়িয়েছিলাম। অবশ্যই চ্যানেল গ্রো করা ছিল, অবশ্যই চ্যানেল গ্রো করা ছিল, কিন্তু তার সাথে সাথে মনুষ্যত্ব বোধও কিন্তু কাজ করেছিল যে একটা মহিলাকে কেউ এরকম সোশ্যাল মিডিয়াতে অপমান করতে পারে না। সবাই মিলে তোমাকে ছিঁড়ে খাচ্ছিল সেই সময়, তুমি একা হয়ে গিয়েছিলে। আমরা দাঁড়িয়েছিলাম, আমরা কিছু সংখ্যক মানুষ দাঁড়িয়েছিলাম, তার জন্য গালিও শুনেছি, চ্যানেলেও ভিউজ হয়েছে। আমি এটাকে কোনোদিন অস্বীকার করবো না। আমি যদি মনে করতাম সত্যি সত্যি ভিউজটাই ম্যাটার করছে, তাহলে আমি সেই সময় তোমার বিরুদ্ধে যেতাম, তোমার বিরুদ্ধে কথা বলতাম, তোমার পাশে দাঁড়িয়ে কথা বলতাম না। চ্যানেলের ভিউজ যদি ম্যাটার করতো আমাদের কাছে, তাহলে তোমাকে নিয়ে যদি কথা বলে, তুমি যেটা বললে না রসুনের সব ড্যাশ এক জায়গায়, তো আমাদের যদি সেই উদ্দেশ্যটাই থাকতো যে যারা যারা শুয়ের বিপক্ষে কথা বলে সেখানটায় গিয়ে ভিউজ ইনকাম করব, তাহলে সেটা চরম সময় ছিল, চরম সময় ছিল নিজের চ্যানেলটাকে হু করে গ্রো করার। আমি যদি সেই সময় তোমার বিপক্ষে গিয়ে কথা বলতাম, আজকে আমার চ্যানেলটা এরকম হতো না, আমার চ্যানেল হু হু করে দাঁড়াতো। কিন্তু যাইনি তো, চ্যানেলের দিকে তাকাইনি তো, প্রতিবাদ করেছি, মনুষ্যত্ব বোধের খাতিরে তোমার পাশে এসে কথা বলেছি। কিন্তু তোমার কি এতটুকু মনুষ্যত্ব বোধ তার উপরে দেখিয়েছো? দেখাও না। কিন্তু তুমি আজকে বলছো রিমের সাথে দাদার, মানে ওয়াইটির দাদার সখ্যতা, সেটা তুমি মেনে নিতে পারছো না। তুমি বলছো কিন্তু যে যার কোলে ইচ্ছা তার কোলে উঠবে, আমার কি, আমার কোনো কিছু না, কিন্তু তার মধ্যে জেলাসি ফিল হচ্ছে তোমার। তুমি যতই মানুষকে বোঝানোর চেষ্টা করো না কেন, তোমার কথার মধ্যে বোঝা যাচ্ছে তুমি ভীষণ পরিমাণে এংরি হয়ে যাচ্ছ, মানে রাগ তোমার ভিতরে জ্বলছে। কেন দাদার সাথে রিমের, কেন দাদার সাথে দীপ্তিদির সুসম্পর্ক তৈরি হবে, কেন অপরকে নাম ধরে ডাকবে? এটা তুমি চাইছো দাদার সাথে সবার দ্বন্দ্ব লেগে থাক, তুমি এটা চাইছো। তো আমি বলে কি, ওদের না শিক্ষা হয়নি। তুমি বলছো যে রিমের এখনো অবধি শিক্ষা হয়নি যে রিমকে কি বলেছে দাদাভাই। মানলাম রিমের শিক্ষা হয়নি, মানলাম দীপ্তিদির শিক্ষা হয়নি, মানলাম আদার্স কোনো বোন দিদিদের শিক্ষা হয়নি যে দাদা সবাইকেই বিক্রি করেছে, কারোর শিক্ষা হয়নি। তুমি তো বুঝতে পেরেছিলে দাদা কতটা খারাপ, তুমি তো জানতে দাদাটা কতটা খারাপ, তা তোমার শিক্ষা কেন হয়নি সেটা প্রশ্ন উত্তর আগে দাও। বারংবার তুমি কেন দাদার সাথে ভেতরে ভেতরে কথা বলতে? আমরা যখন দাদাকে নিয়ে নেগেটিভ কমেন্ট কন্টেন্ট করছি, তোমার পাশে দাঁড়িয়ে নেগেটিভ কন্টেন্ট করছি, মানে নেগেটিভ ওয়েতে দাদার বিরুদ্ধে কথা বলছি, ভেতরে ভেতরে তুমি কোন হিসাবে দাদার সাথে কথা বলেছো? ভেতরে ভেতরে তুমি কোন হিসেবে দাদার সাথে কথা বলে ওয়াইটিতে এসে আমাদেরকে হুকুম দিতে পারো যে তোমরা আর আজকের থেকে দাদাকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলবে না? কেন কেন এই কথাটা বলেছিলে? কিসের জন্য বলেছিলে? বারংবার তোমার কেন শিক্ষা হয়নি? আদার্স মানুষের ছাড়ো, গুলি মারো, তোমার কেন শিক্ষা হয়নি এই কথাটা আগে বলো। মানুষের দোষটা দেখা বন্ধ করো, আগে নিজেরটা দেখো, তোমার কেন এখনো পর্যন্ত শিক্ষা হয়নি? মানুষের একবার ধোকা খায়, দুবার ধোকা খায়, হাজবেন্ড বারণ করছে, তাও পর্যন্ত হাজবেন্ডকে কথার উপেক্ষা করে আমি কেন দাদা ভাইয়ের সাথে সম্পর্ক রাখবো, এই কথাটা তুমি কেন নিজেকে বোঝাওনি কোনোদিন? কেন যারা যারা তোমার পাশে দাঁড়িয়ে কথা বলছে তাদেরকে তুমি অর্ডার করছো যে আর আজকের থেকে ওর সাথে কোনো নেগেটিভ কথা বলবে না, নেগেটিভ কমেন্ট করবে না, নেগেটিভ ভিডিও করবে না? কারণ আমার আর ওর মধ্যে সখ্যতা হয়েছে। আমি যখন তোমার পাশে এসে দাঁড়িয়ে কথা বলছি, আমি তো তোমাকে জিজ্ঞাসা করিনি যে তুমি যখনই বলবে তখনই আমি তোমার বিরুদ্ধে তোমার পাশে দাঁড়িয়ে কথা বলা বন্ধ করে দেবো, তুমি যখন যা বলবে তোমার সব কথা মানবো। আমি তো এরকম কোনো কি বলবো শর্ত রেখে ওয়াইটিতে আসিনি। আমি দেখেছি তোমার বিরুদ্ধে মানুষের কথা বলছে, তোমার পাশে দাঁড়ানো উচিত। এবং যেই মানুষটা তোমাকে নিয়ে এত ষড়যন্ত্র করেছে তার সাথে তুমি ভেতরে ভেতরে মিট আপ করছো, তার সাথে ভেতরে ভেতরে গট আপ সেট আপ করছো, তারপরে আমাদেরকে এত কথা শুনতে হয়ে, আমাকে এত গালিগালাজ শুনেও সেই মানুষের সাথে ভেতরে ভেতরে গট আপ সেট আপ করে আমাদেরকে হুকুম দিচ্ছ আর ওদের সাথে কথা বলো না। তাহলে আমি কার জন্য লড়াই করছিলাম? আমি কার জন্য নিজের মান সম্মান দায়ে রেখেছিলাম? আমি কার জন্য ওয়াইটিতে এসে ছোট হয়েছি, সবার গালিগালাজ শুনেছি, সবার গালি খেয়েছি, কার জন্য? উত্তর দিতে পারবে? মানুষের কথা ছাড়ো, তোমার কি বোধ বুদ্ধি হয়েছিল? তোমার কি ওই জ্ঞান এসেছিল? আজ অব্দি কি এসেছে? আজ অব্দি আসেনি। মানুষকে বলার আগে নিজের দিকে চিন্তা করে দেখো তুমি কি কি কাজ করেছো, কে কি করেছে না করেছে বা ভার মেজাজ, তুমি কি করেছো? নিজেকে এতটাও সাধু মনে করো না। তুমি ওয়াইটিতে সব থেকে বেশি কাজ করেছো যে মানুষগুলো করেনি।
যেই মানুষগুলো করেনি, যেই মানুষগুলো যতটুকু করেছে সেটা তুমি যে কাজগুলো করেছো তার বিরুদ্ধে কথা বলেছে, তুমি যে নোংরামিটা করেছো তার বিরুদ্ধে কথা বলেছে। একবারও চিন্তা করতে ইচ্ছে করে না যে আমার পাশে একটা মানুষও নেই? তুমি বললে আজকে তুমি ঠুটো জগন্নাথ হয়ে থাকতে চাও। আজকে তুমি ঠুটো জগন্নাথ হয়ে কেন থাকছো? হাত দুটো কই গেল? কেন তুমি ঠুটো জগন্নাথ? হাত পা কই গেল? একবার চিন্তা করে দেখছো না? আমার তো একসময় হাত পা সব ছিল, আজকে কেন নেই আমার হাত পা? কোথায় চলে গেল? কি কারণে চলে গেল? একবার নিজেকে প্রশ্ন করতে ইচ্ছে করে না? সবাই স্বার্থের জন্য করে, নাকি তোমার স্বার্থে তুমি সবাইকে ব্যবহার করো, তারপরে আর কারোর সাথে কোনো যোগাযোগ রাখার প্রয়োজন মনে করো না? আমরা তো এরকম করি না। ঠিক আছে, এতটুকুই রাখলাম এখন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।